প্রত্যেক জিনিসের ভালো গুণের পাশাপাশি কিছু খারাপ গুণও থেকে থাকে। তেমনি চিংড়ি যদিও একটি জনপ্রিয় এবং পুষ্টিকর খাবার, তবে এর কিছু অপকারিতাও রয়েছে। আসুন অপকারিতা সম্পর্কে আজকে আমরা বিস্তারিতভাবে জেনে নেই। নাম্বার এক, উচ্চ কোলেস্টেরলের সমস্যা। অন্যান্য সামুদ্রিক খাবারের তুলনায় চিংড়িতে কোলেস্টেরল পরিমাণ প্রায় পঁচাশি পার্সেন্ট বেশি। উচ্চ কোলেস্টেরল রক্তনালীতে জমে রক্ত প্রবাহ বাধাগ্রস্ত করতে পারে এবং হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে। যখন আমরা উচ্চ কোলেস্টেরলযুক্ত খাবার খাই, তখন আমাদের লিভার কম পরিমাণে কোলেস্টেরল উৎপাদন করে। নাম্বার দুই, অ্যালার্জি। চিংড়িতে ট্রাম্পোমাইসিন নামক একটি প্রোটিন থাকে, যা অনেকের ক্ষেত্রে অ্যালার্জির প্রতিক্রিয়া সৃষ্টি করতে পারে। চিংড়ি খাওয়ার পরে মুখ ফুলে যাওয়া, অজ্ঞান হয়ে যাওয়া, হজমের সমস্যা, নাক বন্ধ হয়ে যাওয়া বা ত্বকের ফুসকুড়ি হওয়া ইত্যাদি লক্ষণ দেখা দিতে পারে। চিংড়ির অ্যালার্জি থেকে বাঁচার একমাত্র উপায় হলো চিংড়ি মাছ খাওয়া সম্পূর্ণ বন্ধ করা। চিংড়ি একটি সুস্বাদু ও পুষ্টিকর খাবার হলেও অন্যান্য খাবারের মতোই এর কিছু সুবিধা অসুবিধা রয়েছে। চিংড়িতে প্রচুর পরিমাণে প্রোটিন, ভিটামিন এবং মিনারেল থাকে, যা শরীরের জন্য অত্যন্ত জরুরি। এটি হৃদরোগ প্রতিরোধ করে, মস্তিষ্কের স্বাস্থ্য ভালো রাখে এবং ত্বককে উজ্জ্বল করতে সাহায্য করে। তবে চিংড়িতে উচ্চ মাত্রার কোলেস্টেরল থাকে, যা হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে যা হৃদরোগের ঝুঁকি বাড়াতে পারে। এছাড়াও অনেকের ক্ষেত্রে চিংড়ি অ্যালার্জি দেখা দিতে পারে। সুতরাং চিংড়ি খাওয়ার আগে আপনার স্বাস্থ্যের অবস্থা বিবেচনা করা জরুরি। যদি আপনার কোনো স্বাস্থ্য সমস্যা থাকে, তাহলে চিংড়ি খাওয়ার আগে চিকিৎসকের পরামর্শ নিন। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আপনারা চিংড়ি মাছের অপকারিতা সম্পর্কে ভালোভাবে জানতে পেরেছেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাঝে শেয়ার করবেন।